নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই গরমের দিন এলো বলে আর এখন ভীষণ ভীষণ পরিমাণে ইচ্ছেও করবে আমাদের একটু পাতলা হালকা এবং মশলা ছাড়া রান্না করতে, এবং তা শরীরও আমাদের চাইবে। তাই জন্য আজকে এই সুন্দর পাবদা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। মা ঠাকুমারা কিন্তু এভাবেই তখনকার দিনে রান্না করতো। ভাবলাম তোমাদের সাথে একটু এইভাবে রান্নাটা করছি যখন শেয়ার করি, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে এই রান্নাটা করে খেলে। আর যেহেতু খুবই হালকা একটি রান্না, তাই গরমে শরীরকে খুবই খুবই সুন্দর এবং ঠান্ডা রাখবে। চলো প্রথমেই মাছগুলোকে ধুয়ে বেছে একটু হলুদ আর লবণ আর তার সাথে একটু কাঁচা তেল মাখিয়ে নিলাম প্রথমে। তারপরেই তার মধ্যে যেহেতু আঁশ ছাড়া মাছ, সেই কারণে একটু আটা দিয়ে দিলাম। আর এই আটাটা দেওয়ার জন্যই কিন্তু মাছগুলো একটু কম ফাটবে তেলে দেওয়ার সাথে সাথে। আঁশ ছাড়া মাছ রান্না করার আগে আমার ভীষণ ভয় লাগে এই কারণে। আমার মনে হয় তোমাদেরও সেরকমই মনে হয়। চলো প্রথমেই একটু ভালো করে আটাগুলোকে মাছের গায়ে মাখিয়ে নিই। এই সুন্দর করে মাখিয়ে মিনিট দশেক আমি মাছগুলোকে এভাবে রাখবো। আর আরেক দিকে এর জন্য মশলাটাও রেডি করে নেব। দেখো মাছের পেটে কি সুন্দর চর্বি হয়েছে, আবার কিছু মাছের পেটে কিন্তু ডিমও ছিল। জানো আজকের মাছটা খুবই টেস্টি ছিল, যেহেতু মাছের পেটে চর্বি আছে সেই কারণে, মানে তেল আছে। যেই মাছের পেটে একটু তেল হবে সেই মাছের স্বাদটা একেবারেই অন্যরকম হবে। আর যেহেতু পাবদা মাছ, আমার বাড়ির ছোট্ট খুদে সদস্য কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। প্রথমে কড়াইতে তেল গরম করে মাছটাকে ছাড়বার আগে আবারও এক চামচ তেল না লবণ <laughs> তেলের মধ্যে দিয়ে দিলাম, আর সেটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে কিন্তু আরও কম ফুটবে তেল মাছের মাছ তেলে দেওয়ার সাথে সাথে। কথাগুলো যেন উল্টো বলে ফেলছি, হয়তো এত গরম পড়ে গেছে সেই কারণেই নাকি। চলো মাছগুলোকে এক এক করে সাবধানে ছেড়ে দিলাম গরম তেলের মধ্যে। আর এখন এক পাশ ভালো মতো ভেজে উঠবার পর আবার আস্তে করে উল্টো দিকে করে দিলাম। দুই পিস হালকা ভেজে নিলাম, খুব কড়া নয়। আর এই দেখো তারপরেও কিন্তু মাছ ফোটাফুটি শুরু করেছে, একেবারেই যে ফুটবে না তা কিন্তু না, ঢাকা চাপা দিয়ে মাছকে ভাজতে হবে। এখানে আমি সবকটা মাছই এক এক করে সাবধান করে ভেজে নিয়েছি। আর তার সাথে আরেক দিকে এর জন্য হালকা পাতলা যেহেতু ঝোল, তার জন্য মশলা রেডি করি। দেখো এখানে একটু আদা বাটা দিয়েছি দু চামচ, পরিমাণ মতন লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এটা মিনিট দশেক যখন মাছটাকে আমি ম্যারিনেট করে হলুদ লবণ তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে এই মশলাটাকে করে নিয়েছিলাম, গুলিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে কোনো মশলার গুঁড়ো পড়বে না বা বাটা মশলাও পড়বে না, পড়বে এর মধ্যে আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা চেরা।
কাঁচা লঙ্কাটা চিড়ে এর সাথে ভালো করে মেখে একদিকে রেখে দিলাম। এখন বাকি মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়েই এই যে মশলাটা গুলিয়ে রাখলাম কিছুক্ষণ আগে বাটিতে, সেইটা ঢেলে দিলাম তেলের ওপরে। এই মাছটা রান্না করতে খুব কম তেলের প্রয়োজন হয়, আর যেটুকু মাছ ভাজার তেল বাকি ছিল ওতেই আমি বাকি রান্নাটা করছি। এইখানে এই মশলাটাকে তুমি ততক্ষণই একটু ফ্রাই করবে ঢিমে আছে, যতক্ষণ এই মশলা থেকে আদার কাঁচা গন্ধটা না চলে যায়। গন্ধটা চলেই গেছে। এইবারে দেখো রংটাও এরকম আসবে যখন, তখন এর মধ্যে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। টকবক করে ঝোল ফুটে উঠলো যখন, তখন এক এক করে সব কটা ভেজে রাখা পাবদা মাছ এর মধ্যে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে, খেতে কিন্তু অমৃত। এরকম হালকা পাতলা ঝোল খেতে কে পছন্দ করো গরমকালে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এর সাথেই বাড়ির ধনেপাতা তো শেষ, এখন বাজার থেকে যে ধনেপাতা নিয়ে আসা হয়েছে সেটাই কুচিয়ে লাস্টে গ্যাস অফ করে ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ধনেপাতা দিয়ে আরেকটু নাড়াচাড়া করেই আমি কিন্তু এর উপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর এটাকে ফুটাবো না, তাহলেই কিন্তু এর দারুণ স্বাদ বেরিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।